এইদিকে বামে।
বামে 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 বামে।
ওরে সাকিবের মা, তোর বেটা কি স্কুলে গেছে?
ওরে সাকিব, তোর বাপ স্কুলে ডাকছে, স্কুল যাবি না বাড়া?
হ্যাঁ মা, স্কুল যাবো তো, বাড়িয়ে গেছি। হ্যালো বন্ধু, কোথায় আছিস? আজকে স্কুল যাইতে ভালো লাগছে না, তাড়াতাড়ি আয়, ফ্রি ফায়ার খেলবো।
হ্যাঁ বন্ধু, তুই দাঁড়া, বাগানে দাঁড়া, আমি আসছি। হ্যাঁ বন্ধু, তুই আসিস?
বস এখানে বস।
ঠিক আছে
স্কুল যাইতে ভালো লাগতেছে না, তুই একটা কাস্টম বানা, কাস্টম খেলি।
ঠিক আছে, নে আমি বানাচ্ছি। মার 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 মার।
এ একটা পড়ছে বন্ধু, একটা পড়ছে। এ বন্ধু বন্ধু রিভাইভ ধর, রিভাইভ ধর বন্ধু, রিভাইভ ধর।
হ্যাঁ হ্যাঁ
আয় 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 আয়, পিকে আয়, পিকে আয়।
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি। মার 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 মার।
মার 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 মার, যাই না বন্ধু, মার।
হ্যাঁ পড়ছে পড়ছে।
এই দাঁড়া, তোরা আফজালের বেটা নাস, তোরা স্কুল বাদ দিয়ে তোরা এখানে ফ্রি ফায়ার খেলছি।
জি
তোরা হচ্ছে জাতির ভবিষ্যৎ, তোদের উপরেই ভবিষ্যৎ নির্ভর করছে বাবা।
হ্যাঁ।
তোরা যদি এখানে স্কুল বাদ দিয়ে ফ্রি ফায়ার খেলিস তাহলে কি জাতির উন্নতি হবে?
না।
কখনো হবে?
জি না।
তাহলে কি এটাকে তোমরা ঠিক কাজ করছো বাবা?
জি না।
তাহলে তোমাদের কি করণীয়?
আমরা
স্কুলের সময় স্কুল যেতে হবে, পড়াশোনা করতে হবে, বাকি টাইম যেটা পাবা সেটা সময় খেলবা। আর এখন তোমরা স্কুল বাদ দিয়ে যদি ফ্রি ফায়ার খেলো তোমরা উন্নতি করতে পারবা?
ঠিক আছে। জি না।
তোমরা কখনো উন্নতি করতে উন্নতি করতে পারবা না বাবা। তাই তোমাদের উচিত স্কুলের সময় স্কুল আর খেলার সময় খেলা।
জি জি জি।
বুঝতে পেরেছো বাবা? যাও এখন স্কুল যাও।
মার বন্ধু, মার মার বন্ধু।
কি রে সাকিব, তুই স্কুল যাসনিস? তুই স্কুল যাওয়ার এখানে গেম খেলছিস? তোর পিছনে আমি কত টাকা খরচ করছি, মাঠে আমি রোজ কাম করছি, আর তুই এখানে গেম খেলছিস। তোকে আমি দুটো পেরবিট দিছি, তার জন্য তোর এই গেম খেলার জন্য তোর রেজাল্ট খারাপ হয়, তুই গেম খেলছিস। করে সাকিবের মা, তোর বেটা স্কুল যাওয়া আবার রাস্তাঘাটে গেম খেলে বেড়াইছে, এলে কি কি খরচ করে তোর বেটার পিছনে এত টাকা খরচ করেছি, তুই কোনটা চিস বাড়িতে তাড়াতাড়ি বাড়া।
কি হলো, চিল্লাইছো কেন? তোমার বেটা তো স্কুলে গেছে।
তোর বেটাকে কোহলি স্কুলে গেছে, তোর বেটা দেখছি রাস্তায় বসে গেম খেলছে, তোর বেটার দ্বারা পড়ালেখা হবে না, তোর বেটাকে কাল থেকে হাসপাতালে মাঠে কাজ করতে পাঠাবি। এটাই ডিসিশন, এটাই ফাইনাল।
হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের আরেকটি ভিডিও শুট হয়ে গেছে, সেটি হচ্ছে ফ্রি ফায়ার আসক্তি। তাই আপনারা চেষ্টা করবেন আপনাদের বাচ্চাদেরকে ফ্রি ফায়ার থেকে মুক্ত রাখতে এবং সুন্দর সমাজ গড়তে এবং ভালো করে লেখাপড়া করতে। এটি আমাদের একটি সচেতনমূলক ভিডিও, তাই ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।